মহাবিশ্বের দিব্য আভা, তোমার সফলতার চাবি এখন তোমার হাতে। চোখ বন্ধ করো, অন্তর থেকে মহাবিশ্বের এই বার্তা গ্রহণ করো। আজকের ঐশ্বরিক বার্তায় তোমরা তোমাদের জীবনের নির্দিষ্ট লক্ষ্য উন্মোচন করার শক্তি খুঁজে পাবে, কারণ এই বার্তা ইউনিভার্স থেকে সরাসরি এসেছে। আত্মসচেতনতা বৃদ্ধি করতে এবং তোমার সঞ্চিত শক্তির প্রকাশিত করতে। তুমি কি জানো তোমার জীবনে হওয়া প্রত্যেকটি ঘটনা কোনো না কোনো কারণের জন্যই ঘটেছে? সফলতার পিছনে তুমি ছুটেছ, জীবনে সফলতার জন্য তুমি অনেক প্রচেষ্টা চালিয়েছ, কিন্তু বাস্তবে তোমার ইচ্ছে পূরণ হয়নি। কিন্তু এখন সময় এসেছে, তুমি তোমার সফলতাকে ছুঁতে পারবে। বহুদিন ধরে অনেক দুঃখ কষ্ট সংগ্রামের মধ্যে কাটালেও তোমার সব সংগ্রাম এখন অবসান ঘটবে। তুমি তোমার আত্মসচেতনতা বৃদ্ধি করতে পারবে। তোমার মস্তিষ্ক এমনভাবে কাজ করতে শুরু করবে, অর্থাৎ তুমি তোমার চাহিদা খুব সহজেই পূরণ করতে পারবে। তোমার লক্ষ্যের পথে তুমি ছুটে যেতে পারবে, কারণ এখন সেই সোনালি সময় এসেছে, যে সোনালি সময় তুমি তোমার শক্তি বৃদ্ধি করতে সক্ষম। মহাবিশ্বের আভা তোমাকে পথ দেখাবে। অন্ধকারে তুমি হারিয়ে যাবে না, নেতিবাচকতায় তুমি ডুবে যাবে না, কারণ তোমাকে যে মহাবিশ্বের সেই শক্তিশালী আভা নতুন পথের সন্ধান দেবে। নতুন করে তুমি জীবনে এক বিস্ময়কর প্রতিভাকে জাগিয়ে তুলবে। তোমার প্রতিভা সকলের সামনে ফুটে উঠবে। পূর্ব থেকেই সঞ্চিত হওয়া শক্তি ও প্রতিভা যা কখনো প্রকাশিত হয়নি, যা সুপ্ত অবস্থায় ছিল, মহাবিশ্বের দিব্য আভা তোমার থেকে সেই প্রতিভাকে টেনে সকলের সামনে প্রস্ফুটিত করবে। তুমি নিজেও জানো না এমন কিছু প্রতিভা তোমার মধ্যে আছে, এমন কিছু গুণ তোমার মধ্যে আছে, যে গুণ তোমাকে অনন্য ক্ষমতার অধিকারী করে গড়ে তুলেছে। ইউনিভার্সের এই দিব্য আভা তোমার সফলতার চাবিকাঠি, কারণ সে চাবিকাঠি তুমি নিজে কখনো খোঁজার চেষ্টা করনি, তুমি কখনো সেই চাবির সন্ধানও পাওনি। তুমি সফলতার পেছনে ছুটেছ, কিন্তু তুমি নিজের দিকে তাকাওনি। কিন্তু দিব্য আভা সেই লুকোনো সফলতাকে আর সেই সফলতার চাবিকাঠিকে এখন তোমার হাতে এনে দেবে।
একদিকে তুমি নিজের সফলতার খুব কাছে এসে পৌঁছে গেছো, আর অন্যদিকে তোমার শক্তি আরও বেশি জাগরিত হয়ে উঠেছে, যে শক্তি তোমার মধ্যে এক অদ্ভুত ক্রিয়া করতে শুরু করেছে, যে শক্তি তোমাকে বুঝিয়েছে তুমি একা নও, যে শক্তি তোমাকে বারবার অনুভব করিয়েছে কোনো এক অদৃশ্য শক্তি আড়ালে থেকে তোমাকে সহায়তা করছে। আসলেই ইউনিভার্সের এই দিব্য আভা তোমাকে যেন একটা অদ্ভুত আকস্মিক ঝটকা দেবে। প্রথম ঝটকায় তুমি পড়ে যাবে, তুমি অনেক কাঁদবে, তুমি ব্যথা পাবে, তুমি কষ্ট পাবে, তুমি ভেঙে পড়বে, তুমি হতাশ হবে। কিন্তু এই দিব্য আভা তোমাকে পুনরায় আবার আরও একটি ঝটকা দেবে, যে ঝটকায় তুমি উঠে দাঁড়াবে, তুমি হাঁটবে, তুমি চলবে, তুমি স্বপ্ন দেখবে, তুমি পরিকল্পনা করবে এবং তোমার পরিকল্পনার রূপ তোমার সফলতার চাবিকাঠি হয়ে তোমার ভাগ্যের দরজা খুলে দেবে। এই ভাগ্যের দরজায় চোখ বন্ধ করে অনুভব করো তুমি দাঁড়িয়ে আছো, আর সেই দরজাটি খুলছে। দেখো, সেই দরজা যেই মুহূর্তে খুলে গেল, সেই মুহূর্তে তুমি তোমার স্বপ্নের বাস্তবায়িত রূপ দেখতে পাচ্ছ। চোখ বন্ধ করো, ইউনিভার্সকে স্মরণ করো, তোমার প্রিয় সেই শক্তি যাকে বেশি তুমি বিশ্বাস করো, ঈশ্বর, আল্লাহ, god, ইউনিভার্স, তাকে কল্পনা করো, তাকে চিন্তা করো, তার আশীর্বাদ গ্রহণ করো আর নিজের সফলতাকে নিজের সামনে কাল্পনিক চরিত্রে ফুটিয়ে তোলো। কারণ তোমার অবচেতন মন যে বিশ্বাস করতে শুরু করেছে তুমি সফলতা স্পর্শ করেছ আর তোমার চাবিকাঠি তোমার হাতেই। তবে এই চাবির সন্ধান যে তুমি পেয়েছো তা কাউকে বলা যাবে না, কারণ তোমার মধ্যে যে অদ্ভুত ক্রিয়া প্রতিক্রিয়া শুরু হয়েছে, তোমার মধ্যে যে অদ্ভুত সফলতার যে ইচ্ছে তোমাকে যেন আরও জাগ্রত করছে, এই সফলতাকে স্পর্শ করার জন্য তুমি সমস্ত নেতিবাচক সত্তা থেকে নিজেকে সরিয়ে এনেছো। তোমার সংশয়তা দূর হয়েছে, আত্মবিশ্বাস বৃদ্ধি পেয়েছে। এমনকি তোমার পরিকল্পনার কথা তুমি ভুলেও কাউকে বলো না, কারণ এখন তোমার জীবনের সেই অন্তিম সুখ তুমি পেতে চলেছ যা তুমি জীবনে কখনো পাওনি। বহু কাঙ্ক্ষিত সুখ, বহু দিনের আশা পূরণের সময় এসেছে।
তোমার ভাগ্যের এই উজ্জ্বল চমক কেবলমাত্র ইউনিভার্সের এই আভার কারণেই তুমি অনুভব করতে পারবে, তুমি ধাবিত হতে পারবে, তোমার কাছে স্পষ্ট হয়ে উঠবে এবং তুমি তোমার সংগ্রাম থেকে পিছিয়ে যাবে না। তুমি মহাবিশ্বের সেই আত্মা যার মধ্যে আছে বিশেষ আত্মবিশ্বাস। তোমাকে যতবার মানুষ ভেঙে দেওয়ার চেষ্টা করেছে, যতবার শত্রুরা তোমাকে সরিয়ে দিয়েছে, তোমার জীবনে নেতিবাচক প্রভাব বিস্তার করেছে, ততবারই তুমি ভেঙে পড়েছ, কিন্তু পুনরায় উঠে দাঁড়িয়েছ। আসলেই এখন তোমাকে মহাবিশ্ব যে আভা দান করেছে, মহাবিশ্বের যে দিব্য আভা, তা তোমার চারপাশে এক বিরাট শক্তি সঞ্চয় করেছে, যার ফলে তুমি এতটাই শক্তিশালী হয়েছ যে নিজের মধ্যে যে শক্তির প্রবাহ তাকে তুমি নিজেই অনুভব করতে পারবে এবং তা প্রকাশিত হবে সকলের সামনে। তোমার পরিকল্পনা, তোমার ভাবনা, চিন্তা এবং তোমার নতুন নতুন পরিকল্পনাগুলো যখন বাস্তবায়িত হতে শুরু করবে, তখন তুমি অনুভব করবে যে তুমি কে, তোমার আসল শক্তি তুমি কোথা থেকে পেলে। হ্যাঁ, এই শক্তি তোমাকে মহাবিশ্ব দিল, কারণ এই শক্তিই হলো সেই দিব্য আভা যা কেবলমাত্র মহাবিশ্বের প্রিয় আত্মাদের কাছেই পৌঁছয়। আর সেই সফলতার চাবিকাঠি এখন ইউনিভার্স তোমার হাতে তুলে দিচ্ছে। তুমি কি প্রস্তুত এই চাবি নেওয়ার জন্য? তাহলে মনে রেখো, কখনো কাউকে কষ্ট দিও না, কখনো অহংকারী হয়ে ওঠো না। সফলতা পাওয়ার পরেই নিজের পিছনের দিনগুলোকে ভুলে যেও না, যেটা করলে তুমি পুনরায় অসফলতার অন্ধকারে ডুবে যাবে। তাই অসফলতা নয়, জীবনে সফলতা চাও, সৎভাবে বাঁচো। অহংকার পতনের মূল, এটা মনে রেখো। সফলতার চাবিকাঠি তুমি গ্রহণ করো। দেখো, সামনে তাকাও, তোমার সফলতা তোমাকে হাতছানি দিয়ে ডাকছে। Thank you universe, thank you universe.